মেয়েরা চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে সব আসার সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো না পাক না লাগে আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছি সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় হবে কি আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি কিন্তু আমার স্বামী আমার প্রতি আন্তরিক নয় আমার করণীয় কি বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে ওজু করলে কি ওজু পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন নামাজের তেলাওয়াত ফুল হলে সে অসুবিধা করতে হবে কিনা ওজু করে শুয়ে থাকলে কি ওজু ভেঙে যাবে নামাজ পড়ার সময় কারো সামনে দিয়ে গেলে কি গুণা হবে না আমার বাবা নেই আমার বিয়ের উকি লিখতে হবে মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়ত করলে তাদের আমল নামে সব পৌঁছাবে কিনা জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি উজু ভেঙে যায় তাহলে করণীয় কি ঘড়ি কিংবা চশমা পড়লে নামাজ পড়া যাবে কি না মাথা আচরানোর পর যে চুল উঠে তা কি করবো গোপন ঘটনা থেকে বাঁচার উপায় কি সম্পর্কে ছোট কিন্তু বয়সে বড় সেক্ষেত্রে তাকে কি আপনি বলবো নাকি তুমি চ্যাটিং এর সময় মিথ্যা কথা বললে কি গুনাহ হবে আমার স্ত্রী হিজাব পড়লে প্রচন্ড মাথা ব্যথা করে কোনোভাবেই পড়তে পারে না এর এখন করণীয় কি একসাথে অনেক মসজিদে আজান হলে কয়টি আজানের জবাব দিতে হবে আমার বাচ্চা ছোট তাই আমি শুধু ফরজ নামাজ পড়ি এটা কি নামাজ কবুল হবে টাকাতে ছবি থাকে বুক পকেটে রেখে নামাজ পড়া যাবে কিনা বিয়ের পরে কাবিনের টাকা কমানো যাবে কি আর বিলম্ব করে চলুন আপনাদের যে প্রশ্নগুলি ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি আইজিদুর রহমান আপনি লিখেছেন

নেওয়ার পর আপনি আয়োজনের কাছে সেল করবেন বেশি দামে লাভ দিয়ে লাভ নিয়ে কোনো অসুবিধা নেই আজিয়াদ লাভিব আপনি লিখেছেন সপ্তাহের সময় বৃহস্পতিবার রোজা রাখা সুন্নত মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়াত করলে তাদের আমন নামে সব পৌঁছাবে কিনা নফল আমন বেশি করছি আমার আমন মৃত ব্যক্তির তরফ থেকে করার ব্যাপার বিভিন্ন হাদিস পাওয়া যায় বিধায় তাদের তরফ থেকে আপনি নফল রোজা রেখে তাদেরকে সব পৌঁছানোর নিয়াদ করতে পারবেন তারা তবে আমল নামাজ খেলে ইনশাল্লাহ এরপরে পাপি হাসান আপনি লিখেছেন আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব আমি আর চেষ্টা করে পাচ্ছি না আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন সেই সাথে দোয়াও করুন তবে তার এই পাপের বোঝা তিনি বহন করবেন আপনি আপনার চেষ্টা করেছেন দাওয়া পেশ করেছেন আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী মধ্যে একে অন্যের কাছে আর্গুমেন্ট করে দাবি আদায় করে আদায় করা যে কোনো জিনিস অনেক সহজ কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত হৃদয়ের মানুষ হলে তাদের কথা ভিন্ন আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন আপনার হাতে যে পাওয়ার আছে স্ত্রী আপনার স্বামীকে আর্গুমেন্ট করে আবেদন করে আবদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি তাকে আপনার কথা শোনানোর জন্য আপনার চেষ্টা করবেন বিনয়ের সাথে সেই চেষ্টা আপনি অব্যাহত রাখলেন তারপর না করলে তিনি হবেন আপনার কোনো দায় নেই আপনি সবর করবেন আল্লাহ তালা আপনাকে আজর দিবেন তা ইসলাম লস্করে আপনি লিখেছেন নামাজের তেলাওয়াত হন হলে সহযোগিতা করতে হবে কিনা তেলাওয়াতের মধ্যে যদি বড় ভুল হয় যেটাকে লেহনে জেলি বলা হয় অর্থের মধ্যে বিকৃতি ঘটে গেছে আপনি অল্প একটু তেলাওয়াত করছেন সেখানে বড় ধরনের ত্রুটি ঘটে গেছে তাহলে সেক্ষেত্রে তো আপনার সলাতে হবে না আর যদি আহ সামান্য ছোটখাটো ভুল হয় একটু মদ গুণ্য রিসিডি হয় তাহলে তার ফলে কোনো অসুবিধা নেই সুস্থ করতে হবে না তার জন্য আর বি আলম আপনি লিখেছেন উজু করে শুয়ে থাকলে উজু ভেঙে যাবে ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে না উজু করে যে শুয়ে থাকলে উজু ভেঙে যাবে এমন কোনো কথা নেই বরং আপনার যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে স্বামী স্ত্রী উভয়ে দিন চর্চা করা আল্লাহ কাছে পরিপূর্ণভাবে নিজেকে সারান্ডার করা এটা জরুরি এটা না হলে অশান্তি কখনো দূর করা সম্ভব নয় যখন আমরা আল্লাহ কাছে সারান্ডার করা শিখবো তখন আমাদের মধ্যে ধৈর্য আসবে আমাদের মধ্যে সবর আসবে আমাদের মধ্যে অল্প দুষ্টি আসবে আমাদের মধ্যে একজন অন্য মেনে নেওয়া মানসিকতা আসবে নবী করিম সাল্লাহ সাল্লামের পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত কিভাবে তিনি পারিবারিক জীবন যাপন করেছেন কতটা ধৈর্যের সাথে তিনি এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করেছেন যেগুলো সম্মুখে আমরাও হয়ে থাকি সেটা আমাদের স্টাডি করা দরকার সেই সাথে বিবাহ থেকে নিয়ে বিবাহর পরে আল্লাহ নাফরমানি থেকে পরিবারগুলো দূরে থাকাও দরকার যেখানে আল্লাহ নাফরমানি হয়ে থাকে সেখানে শান্তি থাকে না যেন হারাম কাজ থেকে বেঁচে থাকলে ইনশাআল্লাহ বিদিন আল্লাহ রব্বুল আলমিন শান্তি দান করবেন নাজমুল সাহাব লিখেছেন আমি ভারত থেকে বলছি অপবিত্র অবস্থায় কি ওয়াশোনা যাবে যাবে কোনো অসুবিধা নেই এরপরে এ আর তঞ্জিন আপনি লিখেছেন বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে অজু করলে কজু হবে হবে কোনো অসুবিধা নেই সুরিয়া পাইবেন আপনি ইউটিউবে আমাদের এখানে প্রশ্ন করেছেন আমার বাবা নেই আমার বিয়ে রুকে হবে আপনার বাবা যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার চাচা হতে পারেন বিসাল্লাহাম বলেছেন আমর রাজুল সিম্বু আবি সিম্বু আবি একজন ব্যক্তির বাবা না থাকলে তার চাচা হলেন বাবার মতো আপনার দাদা যদি থাকেন তিনি আপনার অভিভাবক হতে পারেন বড় ভাই থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন আপনার তো রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে থেকে যারা আছেন তাদের কেউ না কেউ আপনার ব্যবহার করতে পারেন তারা কেউ যদি অভিভাবক হওয়ার মধ্যে না থাকেন বা তারা কেয়ার না করেন বা আপনার অভিভাবক তো তারা করতে না চান কোনো আগ্রহ তাদের না থাকে এরকম দুই হয় তাহলে সেক্ষেত্রে আপনার মামা থাকলে তিনি হতে পারেন বা আপনার মহল্লা মসজিদের কোনো ইমাম সাহেব আদেম থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন এর মধ্যে আপনি অচেনা অজানা আপনার অন্য কাউকেও কেভার প্রয়োজন নেই বিশেষ করে যদি আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের মধ্যে কেউ না কেউ থাকে সঞ্জিদা জান্নাত সঞ্জু আপনি লিখেছেন আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি কিন্তু আমার সামনে আমার প্রতি আন্তরিক নয় আমার করণীয় কি আপনার সামনে যদি আপনার প্রতি আন্তরিক না হন আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার স্বামীর ভালোবাসার জন্য আপনি নিজের পক্ষ থেকে যত চেষ্টা আছে আপনি করবেন এবং আপনার চেষ্টা কোনো যেন ত্রুটি না থাকে আকৃষ্ট করার চেষ্টা করবেন অন্যের মাধ্যমে তাকে আপনি সংশোধনের পথে আনার চেষ্টা করবেন এটি আপনার কর্তব্যের অংশ এরপরেও যদি তিনি আন্তরিক না হন তার সেক্ষেত্রে আল্লাহর কাছে অন্তত আপনার কোনো দায় থাকবে না আপনি সবর করে তার সংসার যদি করেন ইশা এই সবর ফোন আপনি দুনিয়াতে পাবেন আখেরাত পাবেন ইশা খাদিজা খান আপনি লিখেছেন জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি অজু ভেঙে যায় তাহলে করণীয় কি আহ যদি অজু ভেঙে যায় তাহলে আপনি কাতার ভেঙে ভেঙে বেড়ে যাবেন এবং ওজু করে এসে বাকি নামাজ পরিপূর্ণ করবেন যদি এমন হয় পিছনে এত বেশি মানুষ এত বেশি কাতার যেগুলো ভেঙে যাওয়া খুব টাফ অনেক মানুষ ডিস্টার্ব ফিল করবে তাহলে আপনি ওই অবস্থায় বসে বা দাঁড়িয়ে অপেক্ষা করলেন সালাদ কন্টিনিউ করবেন না সালাদ ভেঙে ফেলবেন আহ বিরাউজে সালাদ কন্টিনিউ করা উচিত নয় আর যদি এক দুই চার কাতা থাকে অর্থাৎ তাদেরকে হালকা করে আলতোভাবে তাদের থেকে বেরিয়ে যাওয়া সম্ভব তাহলে সেটি করাইগুলো ভালো এবং উচিত সবজল হোসেন এই আইডি আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে আমার নামাজ হবে যদি আপনি এটাকে আলতো এমনভাবে রাখেন সেখানে কোনো নাপাক লাগবে না তাতে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে সুরাই আসিম আপনি লিখেছেন আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছি সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় হবে কি বোন সুরাইয়া প্রথম কথা হলো যে চুলের যে কালার এই কালারটা আপনি করতে পারেন কালো ছাড়া অন্য কোনো কালার আজকাল চুল পেকে গেলে মেহেদির যে কালার হয়ে থাকে সেটা যেমন করা যেতে পারে তেমনিভাবে অনেকের চুল সাদা না হলেও চুল সাদা হলে মেহেদির কালার আপনি করতে পারেন চুল সাদা হওয়া ছাড়াও অনেকে স্টাইলের অংশ হিসাবে মেহেদি কালার করে এবং দেখতে সুন্দর দেখায় সিল্কি দেখায় তো আপনি এইভাবে যদি কালার করেন সেটা আপনার জন্য আছে কারণ নবিকিম সাল সাল্লাম বলেছেন রোহাদা সেই ওয়াজানিবস তোমরা তোমাদের সাদা চুলকে পরিবর্তন করোন কালার দ্বারা তুমি কালো বা ব্ল্যাক কালার অ্যাভয়েড করবে এর পাশাপাশি সাদা চুল যেগুলো পেকে যাওয়া চুল সেগুলো তুলে ফেলা আমাদের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর এ বিষয়ে অনেকটা বক্তব্য আছে এবং আহ আজকের বিজ্ঞানের এ বিষয়ে আপনার একমত যে সাদা বা পাকা চুল এটা মানুষের তুলে ফেলাটা তার জন্য নানা দিক থেকে ক্ষতিকর হতে পারে তো সেজন্য এই কাজটি করা যাবে না আর কালো কালার করা যাবে না কারণ তাতে এক ধরনের বয়স্কানোর প্রচেষ্টা থাকে এখন কেউ প্রশ্ন রাখতে পারেন তাহলে একজন তরুণ কিন্তু তার বয়স্কানোর কিছু তিনি আসলেই তরুণ তাহলে সেক্ষেত্রে তিনি ব্লাক করতে পারবেন কিনা তো এর ব্যাপারেও জমহুর রামায় কারোর বক্তব্য হলো করতে পারবে না কারণ হলো নবী করিম সাল্লাহামের যে হাদিস আছে সেই হাদিসটা ব্যাপক তিনি কোনো বয়সের জন্য ফিক্স করেননি তার এই নিষেধাজ্ঞার পেছনে অন্য কোনো হেকমা বা রহস্য থাকতে পারে সেজন্য যুবক হোক আর বৃদ্ধ হোক সকল বয়সের মানুষ চুল পেকে গেলে সেটাকে ব্লক ছাড়া অন্য কোনো ন্যাচারাল কালার দ্বারা কালারফুল করবেন যে কালার মাধ্যমে চুল পাড়াতে কোনো স্তর বা লেয়ার পড়ে না

তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই বিশেষ কোনো কারণে মনে আসবে ওটা ভাববেন ভাবনাতে কোনো অসুবিধা নেই টয়লেটে নয়নের নয়নে আগে থেকে আপনি লিখেছেন একসাথে অনেক মসজিদে আজান হলে কয়টি আজানের জবাব দিতে হবে আপনি প্রথম যে আজানটি শুনছেন আপনার কানে এসছে সেই আজানটির জবাব আপনি দিবেন এর পরেগুলো দেওয়া আপনার জন্য নির্দেশিত নয় জান্নাত আলিবা লিখেছেন পশ্চিম দিকে পা দিয়ে দিলে গুণা হয় পশ্চিম দিকে পা দেয়া নিষেধ এ ব্যাপারে কোনো হাদিস পাওয়া যায় না তবে আমাদের দেশে কারোর দিকে পা দিলে তাকে অসম্মান করা হয় সেজন্য অন্য কোন দিকে পা দিয়ে থাকতে পারলে ভালো আল্লাহর ঘরের প্রতি সম্মান প্রদর্শন করতে গিয়ে আনাস চৌধুরী আপনি লিখেছেন চোখ বন্ধ রেখে সালাত আদায় করা যাবে কি এই বিষয়ে একটা ভিডিও আছে মেহেরবানি করে দেখে নেবেন চোখ বন্ধ রেখে সালাত করা যাবে অতিরিক্ত মনোযোগ সৃষ্টি করবার জন্য কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া সুন্নাহ নয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সালাত আদায় করতেন চোখ খোলা রেখে একটি জয়েফ দ্বারা জানা যায় যে অনেকে চোখ বন্ধ করে সালাত আদায় করে তো সাধারণ অবস্থাতে চোখ খুলে সালাদা করা উচিত কিন্তু কখনো কখনো বা আপনার মনোযোগ সৃষ্টি করার উদ্দেশ্যে চোখ বন্ধ করে সালাদা করলে সেটিতে অসুবিধা নেই শাহনাজ বেগম লিখেছেন সাবান বা সাবানের ফেনা কি নাপাক সাবান বা সাবানের প্যানা নাপাক নয় কোনো অসুবিধা নেই এগুলো লাগলে পাক থাকবে কাপড় চোপড় সাকিম শিকদার আপনি লিখেছেন অনেক দুশ্চিন্তা আছে একটু দোয়া করবেন হালার বোল আলমিন ভাই সাকিম শিকদার আপনার দুশ্চিন্তাকে দূর করে দিন এবং দুশ্চিন্তা দূরের জন্য অবশ্যই আল্লাহর প্রতি ভরসা রাখবেন আস্থা রাখবেন এরপরে কোনো ত্রুটি করবেন না সফির সফির রহমান পাবেল আপনি লিখেছেন আমার স্ত্রী হিজাব পড়লে প্রচন্ড মাথা ব্যথা করে কোনোভাবেই পড়তে পারে না এর এখন করণীয় কি হিজাব বাঁধলে যদি মাথা ব্যথা করে তাহলে কাপড় টেনে দিবে যাতে করে তার সৌন্দর্য প্রকাশিত না আমার জাস্ট পথ দেখতে যতটুকু লাগে ততটুকু ও রাখবেন মাথায় ঘন্টা দিয়ে দিলেও কিন্তু পথ চলা যায় বিধায় সেভাবে তিনি চলবেন যদি তার হেজাব পড়লে মাথা ব্যথা হয় সেক্ষেত্রে আর যদি এমন হয়েছে কাপড় দিলেই মাথা ব্যথা করে তাহলে সেক্ষেত্রে যথাসম্ভব তিনি বাইর হওয়ার সময় নিজেকে নিজের সৌন্দর্য এবং যেভাবে ঢেকে সম্ভব পাতলা কোনো কাপড় দিয়ে ঢাকলেন অথবা কোনো গাড়িতে এমনভাবে বসলেন যে বাহির থেকে দেখা না যায় অর্থাৎ অন্য পুরুষের সাথে সুন্দর প্রকাশ না হয় সেই চেষ্টা তিনি করবেন তার সাধ্যে যেটুকু আছে সেটুকু দিয়ে হেজাব পড়তেই হবে অন্য কোনো ভাবে তার সৌন্দর্য তিনি অপ্রকাশিত রাখলে হবে না ব্যাপারটি কিন্তু সেরকম নয় আপনি আরফাত রহমান লিখেছেন রমজান মাসে মৃত্যুবরণ করলে নাকি কেমন পর্যন্ত যা মাফ হয় কত না কতটুকু সত্য রমজান মাসে মৃত্যু বরণ করলে কেমন তদন্ত করা যায় মাফা এই হাদিস আছে বলে আমার মনে পড়ছে না শুক্রবার সম্পর্কে এরকম হাদিস আছে যে শুক্রবার মারা গেলে আমার পর্যন্ত তার কবরের আজাব মাফ হয় যেমন বন্যাসা দেখেছেন সালোয়ারের দুপাশ ফাঁড়া সামনে ফাঁড়া এরকম সালোয়ারের উপর জামা পরে নামাজ পড়লে আদায় হবে কি না যদি সালোয়ারের দুপাশ ফাঁড়া হয় এবং সামনে ফাঁড়া হয় তাহলে সেক্ষেত্রে তার উপর অন্য কোনো কাপড় না থাকলে মেয়েদের জন্য সেরকম আহ পোশাক করে সালাত আদায় করা ঠিক যাইজ হবে না কারণ হলো মেয়েদের সালাতের সময় যে এই শরীরের অংশ ঢাকতে হবে তাহলে মাথা থেকে নিয়ে একেবারে পা পর্যন্ত শুধু মুখমন্ডল এবং দুই হাতের কবজি এই জায়গাগুলো তিনি উন্মুক্ত রাখবেন পায়ের পাতা উন্মুক্ত রাখবেন এছাড়া বাকি পুরো শরীরটাকে ঢাকতে হবে অথবা এমন কোন প্রসঙ্গ যদি পরেন যে আপনার শরীরের কোনো অংশ প্রকাশিত হয় সালাতের মধ্যে তাহলে তার ফলে অতি পরে সালাত আদায় করতে পারেন না হ্যাঁ এমনি স্বাভাবিকভাবে আপনি বাসা বাড়িতে যখন আছেন বা মারহান্ডের মধ্যে আছেন তখন শরীর করতে পারেন হোসাইন আপনি লিখেছেন চ্যাটিং এর সময় মিথ্যা কথা বললে কি গুনা হবে যদি মন থেকে না বলি আহ মিথ্যা সর্বস্তায় গুনা মন থেকে না বললেও সেটা গুণা হবে পলি আপনি লিখেছেন আমার বাচ্চা ছোট তাই আমি শুধু ফরজ নামাজ পড়ি এতে কি নামাজ কবুল হবে আহ অন্য কারো সহায়তা নিয়ে আপনি সোনা নামাজ পড়া উচিত মাঝে মধ্যে যদি এরকম হওয়া যে অন্য কেউ না থাকে এবং আপনি অনন্য উপায় হন ফরজ তালা ছাড়া কোনো কিছু করার সুযোগ নাই বাচ্চা অনেক বেশি আহ দুষ্টমি করে বা কান্নাকাটি করে বা অসহনীয় পর্যায়ে চলে যায় তাহলে সেক্ষেত্রে করতে পারেন কিন্তু নিয়মিত এটি করার কোনো সুযোগ নেই যেহেতু আহ বাচ্চা যখন ঘুমে থাকে তখন আপনি করতে পারেন বাচ্চাকে ঘুম পাড়িয়ে নিতে পারেন আপনার সালাতের সময় অন্য সহায়তা নিতে পারেন অথবা হালকা পাতলা কান্নাকাটি থাকলে সেটাকে সহ্য করতে পারেন অনেকে বাচ্চার প্রতি এত বেশি মায়া করেন যে বেশি মায়া করতে গিয়ে আহ এ ক্ষেত্রে অনেক ছাড় তিনি দিয়ে নেন যেটা উচিত নয় এরপরে সৈকত খান লিখেছেন বিয়ের পরে কাবিনের টাকা কমানো যাবে কি বিয়ের পর যদি স্বামী তার স্ত্রীর সাথে আলাপ আলোচনা মাধ্যমে আপনার মাফ নেন কমানতা যাবে না স্ত্রী যদি মনিরিজো মাফ করেন তাহলে আল্লাহ তালা সে সম্পর্কে বলেছেন ফকলোহ হানি আমরি আ তুমি যদি তুমি করতে পারো বাপু করতে পারিস যদি বলেন যে ঠিক আছে আমি তোমাকে ছাড় দিলাম আপনি দিতে পারেন না সমর্থন নাই আপনার কাছে ছাড় চাইলেন সে যদি ছাড়টা দিয়ে দেয় তাহলে সব ভোগ করতে এর মানে এই নয় যে মনোভাব পরিবর্তন হয়ে গেছে মনোভাব যা ছিল তাই সে হয়তো maaf করেছে আপনাকে জাস্ট এটুক আপনি করতে পারেন মোহাম্মদ তৌফিক হাসান লিখেছেন সম্পর্কে ছোট কিন্তু বয়সে বড় ক্ষেত্রে তাকে কি আপনি বলবো নাকি তুমি এটিতে আসলে আমাদের সামাজিক কালচার উপর নির্ভর করে আমাদের সমাজে সম্পর্কে ছোট হলেও আপনার ও সম্পর্ক ছোট হলে বড় হলে সম্পর্কে আর বয়সে যদি ছোট হয় তারপর তাকে আপনি বলতে হয় কালচার আছে এটা কালচারটা সামাজিক সৌন্দর্য এটাকে করাতে কোনো অসুবিধা নেই বরং করা উচিত আর সম্পর্কে ছোট কিন্তু আপনি জানতে চাইছেন এরকম যদি হয় তাহলে বয়সে বড় যেহেতু সেই জন্য তাকে আপনি বলা উচিত সম্পর্কে ছোট হলে তুমি বলতে হবে এমন কোনো কথা তো নেই তাকে আপনি বলা উচিত যেহেতু তিনি বয়সে বড় তার জন্য বেগম আপনি লিখেছেন সংসারের শান্তির জন্য কি করতে পারি সংসারের শান্তির জন্য আহ প্রথমত আল্লাহ তার মধ্য দিয়ে জীবনকে কাটানো উচিত হারাম কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা উচিত যেটা শান্তি আসার জন্য প্রধানতম কাজ দ্বিতীয়ত হলো কারণ হরামে আরাম আসেন হরাম থেকে বেছে থাকতে হবে সংসার শান্তি আনার জন্য সবর করতে হবে ধৈর্য ধারণ করার মানসিকতা আনতে হবে ছাড় দেওয়ার মতো মানসিকতা আনতে হবে দুনিয়ায় সব নয় সেটি মাথায় রাখতে হবে দুনিয়াতে বিভিন্ন সমস্যা বিভিন্ন বিপদ বিভিন্ন মুসিবত এগুলোকে আপনার মেনে নেওয়ার মতো মানসিকতা এবং প্রবণতা আমাদের মধ্যে থাকা চাই আফি হাসান শুভু আপনি লিখেছেন টাকাতে ছবি থাকে বুক পকেটে দেখেন আমার পাওয়া যাবে কিনা যাবে কোন সুবিধা নেই কারণ সেটা প্রদর্শিত থেকে বাঁচার বাঁচার উপায় নির্জনতা পরিহার করা যথাসময় একাকিত্ব বর্জন করে চললে গোপন গোনা থেকে বাঁচার অনেক সহজ হয় আক্তার লিখেছেন মাথা আছড়ানোর পর যে চুল উঠে তা কি করবো আহ সেটা সবচেয়ে ভালো হয় যদি কোনো মাটিতে দাফন করবো এমন জায়গায় ফেলবেন যাতে মানুষের শরীরের অপমান বা অসম্মান না হয় সাথে না ফেলানো উচিত যদি ফেলে দেওয়া হয় মহিলার সাথে তাতে কোনো বড় গুণা হবে বা সেরকম না এটা জাস্ট উচিত অনুচিত উত্তম অনুত্তমের কাজ শিষ্টাচারের বিষয় হাফিজ মোহাম্মদ আরিব আপনি লিখেছেন ঘড়ি কিংবা চশমা পড়লে নামাজ পড়া যাবে কি না ঘড়ি বা চশমা পড়ার অবস্থা নামাজ পড়া যাবে